আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও গুরুত্বপূর্ণ শব্দগুলো নিয়ে বানানো। পুরো ভিডিওটি শুধু শব্দ, গুরুত্বপূর্ণ শব্দগুলা প্রথমে যা আমাদের কাজের ক্ষেত্রে প্রয়োজন হয়। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। কাতিব অর্থ হচ্ছে লেখক। লেখক আরবিতে বলতে হবে কাতিব। বান্না অর্থ হচ্ছে রাজমিস্ত্রি। রাজমিস্ত্রিকে আরবিতে বলে বান্না। সিয়াসা অর্থ হচ্ছে রাজনীতি। রাজনীতি আরবিতে বলতে হবে সিয়াসা। শাহির অর্থ হচ্ছে জাদুকর। জাদুকর আরবিতে বলতে হবে শাহির। আমেল অর্থ হচ্ছে শ্রমিক। শ্রমিক বা লেবার বা কাজের লোক আরবিতে বলতে হবে আমেল। আদিব অর্থ হচ্ছে সাহিত্যিক। সাহিত্যিক আরবিতে বলতে হবে আদিব। সাব্বা অর্থ হচ্ছে কংক্রিট। কংক্রিট আরবিতে বলে সাব্বা। আরাবিয়া অর্থ হচ্ছে টলি। টলিকে আরবিতে বলতে হবে আরাবিয়া। হাবিল অর্থ হচ্ছে রশি। রশি আরবিতে বলে হাবিল। কেশাব অর্থ হচ্ছে কাঠ। কাঠকে আরবিতে বলে কেশাব। দোকানি অর্থ হচ্ছে দোকানদার। দোকানদারকে আরবিতে বলে দোকানি। সাম্মাক অর্থ হচ্ছে জেলে। জেলেকে আরবিতে বলে সাম্মাক। হাম্মাল অর্থ হচ্ছে কুলি। কুলিকে আরবিতে বলতে হবে হাম্মাল। গেরা অর্থ হচ্ছে আটা। আটাকে আরবিতে বলে গেরা। নাজ্জার অর্থ হচ্ছে কাঠমিস্ত্রি। কাঠমিস্ত্রিকে আরবিতে বলে নাজ্জার। হাদ্দাত অর্থ হচ্ছে কামার। কামারকে আরবিতে বলে হাদ্দাত। কাহারবাই অর্থ হচ্ছে বিদ্যুৎ মিস্ত্রি। বিদ্যুৎ মিস্ত্রি আরবিতে বলতে হবে কাহারাবাই। তবিব অর্থ হচ্ছে ডাক্তার। ডাক্তারকে আরবিতে বলে তবিব। শাকুশ অর্থ হচ্ছে হাতুড়ি। হাতুড়িকে আরবিতে বলতে হবে শাকুশ। কুরেক অর্থ হচ্ছে বেলচা। বেলচাকে আরবিতে বলে কুরেক। শাইর অর্থ হচ্ছে কবি। কবিকে আরবিতে বলে শাইর। মহামি অর্থ হচ্ছে আইনজীবী। আইনজীবীকে আরবিতে বলে মহামি। মুমাসিল অর্থ হচ্ছে অভিনেতা। অভিনেতাকে আরবিতে বলে মুমাসিল। তাজির অর্থ হচ্ছে ব্যবসায়ী। ব্যবসায়ীকে আরবিতে বলে তাজির। ইয়েস তরিদ ইনতা অর্থ হচ্ছে তুমি কি চাও। তুমি কি চাও আরবিতে বলতে হবে ইয়েস তরিদ ইনতা। ইয়েস অর্থ কি, তরিদ বা রিদ অর্থ হচ্ছে চাওয়া, ইনতা অর্থ তুমি। ইয়েস তরিদ ইনতা তুমি কি চাও। মিন ওয়েন অর্থ হচ্ছে কোথায় থেকে। কোথায় থেকে আরবিতে বলতে হবে মিন ওয়েন। মান আনতা অর্থ হচ্ছে আপনি কে। আপনি কে বা তুমি কে আরবিতে বলতে হবে মান আনতা বা মান ইনতা। ইনতা গুল অর্থ হচ্ছে তুমি বলো। তুমি বলো আরবিতে বলতে হবে ইনতা গুল। গুল অর্থ বলা, ইনতা গুল তুমি বলো। কাম পুলুস অর্থ হচ্ছে কত টাকা। কত টাকা আরবিতে বলতে হবে কাম পুলুস। আলহিন ওয়াদ্দি অর্থ হচ্ছে এখন পাঠাও। এখন পাঠাও আরবিতে বলতে হবে আলহিন ওয়াদ্দি। ওয়াদ্দি অর্থ পাঠানো।
ইয়েস মালুম অর্থ হচ্ছে কি জানো, কি জানো আরবিতে বলতে হবে ইয়েস মালুম। ইনতা গুল অর্থ হচ্ছে তুমি বলো, তুমি বলো আরবিতে বলতে হবে ইনতা গুল, ইনতা অর্থ তুমি। আলহিন অর্থ হচ্ছে এখন, এখন আরবিতে বলতে হবে আলহিন বা দাহিন। বাদিন অর্থ হচ্ছে পরে, পরে আরবিতে বলতে হবে বাদিন। রাকিশ অর্থ হচ্ছে সস্তা, সস্তাকে আরবিতে বলে রাকিশ। বধু অর্থ হচ্ছে গ্রাম, গ্রামকে আরবিতে বলে বধু। উতান্না অর্থ হচ্ছে দেশি, দেশিকে আরবিতে বলে উতান্না। ইনসান অর্থ হচ্ছে মানুষ, মানুষকে আরবিতে বলতে হবে ইনসান। বিন্ত অর্থ হচ্ছে কন্যা, কন্যাকে আরবিতে বলে বিন্ত। নফর অর্থ হচ্ছে লোক, লোককে আরবিতে বলে নফর। হাসারা অর্থ হচ্ছে ফুকা, ফুকা আরবিতে বলে হাসারা। জাওয়াজ অর্থ হচ্ছে স্ত্রী, স্ত্রী আরবিতে বলে জাওয়াজ। ওয়ালাদ অর্থ হচ্ছে পুত্র, পুত্র বা ছেলে আরবিতে বলে ওয়ালাদ। ইলম অর্থ হচ্ছে জ্ঞান, জ্ঞান আরবিতে বলে ইলম। মুস্তাশফা অর্থ হচ্ছে হাসপাতাল, হাসপাতাল বা হসপিটাল আরবিতে বলতে হবে মুস্তাশফা। নহর অর্থ হচ্ছে নদী, নদী আরবিতে বলতে হবে নহর। বাহার অর্থ হচ্ছে সাগর, সাগর বা সমুদ্র আরবিতে বলতে হবে বাহার। শিবাহা অর্থ হচ্ছে সাঁতার, সাঁতার আরবিতে বলতে হবে শিবাহা। শামস অর্থ হচ্ছে সূর্য, সূর্য আরবিতে বলতে হবে শামস। নূর অর্থ হচ্ছে আলো, আলো আরবিতে বলতে হবে নূর। লাম্বা অর্থ হচ্ছে বাতি, বাতি বা লাইট আরবিতে বলতে হবে লাম্বা। লাজিম অর্থ হচ্ছে অবশ্যই, অবশ্যই আরবিতে বলে লাজিম। লেকিন অর্থ হচ্ছে কিন্তু, কিন্তু আরবিতে বলে লেকিন। লোন অর্থ হচ্ছে রং, রং আরবিতে বলে লোন। ইমসা অর্থ হচ্ছে মুসা, মুসা আরবিতে বলে ইমসা। উরিদ অর্থ হচ্ছে সাই, সাই বা সাওয়া আরবিতে বলে উরিদ বা রিদ। রাকিশ অর্থ হচ্ছে সস্তা, সস্তাকে আরবিতে বলে রাকিশ। গালি অর্থ হচ্ছে দামি, দামিকে আরবিতে বলে গালি। আদ্দা অর্থ হচ্ছে গণনা করা, গণনা করা আরবিতে বলে আদ্দা। হাসেল অর্থ হচ্ছে পাওয়া, পাওয়া আরবিতে বলে হাসেল। কারিম অর্থ হচ্ছে ভদ্র, ভদ্র আরবিতে বলে কারিম। তাজুন অর্থ হচ্ছে টুপি, টুপি আরবিতে বলে তাজুন। মাঞ্জা অর্থ হচ্ছে আম, আমকে আরবিতে বলে মাঞ্জা। ফক্কি অর্থ হচ্ছে ফল, ফল আরবিতে বলে ফক্কি। মোজ অর্থ হচ্ছে কলা, কলাকে আরবিতে বলে মোজ। জুয়া অর্থ হচ্ছে ভিতরে, ভিতরে আরবিতে বলে জুয়া বা দাহেল অর্থ হচ্ছে ভিতরে। হালিব অর্থ হচ্ছে দুধ, দুধ আরবিতে বলতে হবে হালিব। মিলহা অর্থ হচ্ছে লবণ, লবণ আরবিতে বলতে হবে মিলহা। বিস্কুট অর্থ হচ্ছে বিস্কুট, বিস্কুটকে আরবিতে বলে বিস্কুট। ইদাম অর্থ হচ্ছে তরকারি, তরকারিকে আরবিতে বলতে হবে ইদাম।
ইনসা অর্থ হচ্ছে বলে যাওয়া, বলে যাওয়া আরবিতে বলে ইনসা। ইহতেরাদ অর্থ হচ্ছে আপত্তি, আপত্তি আরবিতে বলতে হবে ইহতেরাদ। সাব্বাক অর্থ হচ্ছে পেলেম্বার, পেলেম্বারকে আরবিতে বলে সাব্বাক। সুব্বাক অর্থ হচ্ছে জানালা, জানালা আরবিতে বলতে হবে সুব্বাক। কাহারাবা অর্থ হচ্ছে কারেন্ট, কারেন্ট আরবিতে বলতে হবে কাহারাবা। এমসি সিদা অর্থ হচ্ছে সোজা হাঁটা, সোজা হাঁটা বা সোজা চলা আরবিতে বলতে হবে এমসি সিদা। নফর তানি অর্থ হচ্ছে অন্য লোক, অন্য লোক বা আর কাউ আরবিতে বলতে হবে নফর তানি। ইয়েস আবগা অর্থ হচ্ছে কি দরকার, কি দরকার বা কি লাগবে আরবিতে বলতে হবে ইয়েস আবগা বা ইয়েস এবগা। আনা বাইজি অর্থ হচ্ছে আমি আসবো, আমি আসবো বা আমি আসতেছি আরবিতে বলতে হবে আনা বাইজি বা আনা হিজি। ওয়েন মজুদ অর্থ হচ্ছে কোথায় আসো, কোথায় আসো আরবিতে বলতে হবে ওয়েন মজুদ। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।